বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আবার চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আজকে আমি কোনো রান্না বাড়ার ভিডিও শেয়ার করব না, আজকে শেয়ার করব সব বাচ্চারা অনেক আনন্দ করে বরিশাল্লা ব্যাডার চানাচুর মাখা খাবে, মামু ভাইগনা চানাচুর মাখা, সেটাই শেয়ার করব।
তারপর আমি আম্মু। তো গাইস, এগুলা খেতে যা মজা বলার বাইরে। তো তোমরাও আসবা, অনেক মজা, তোমরাও খাবা।
কি ব্লগ বানাইতেছেন? আপনারই ভালো ক্লিয়ার কন্টেন্ট পেয়ে গেছেন।
নো।
খাও না, এটা খাও, খাই শেষ করো।
কাকা আমার দশ টাকা দেন। গানটা গান, অনেক বেশি দেন ওরা একটু। আমার দিবেন না?
দিব মামা, সবরে দিব, তোর বাকি রাখবো না, সবরে দিব।
একটু বেশি দেন। একটু বেশি দেন। হ্যাঁ?
তুমি তো টাকার উপর হয়েছো।
ওই গানটা আরেকবার গান।
আই আব্বার বাড়ি সিলেট, মার বাড়ি বাউন বাড়ি, আমার বাড়ি ফরিদপুর, শ্বশুর বাড়ি রংপুর, দাদার বাড়ি বিক্রমপুর। বেশি আমি চানাচুর কয়লা রে ফুলাবান কেন্দা গুন্দা টাকায়ান মোরে সিনো বরিশালের বেটা।
আমার কি দেন?
কি দিব?
ওই আমার
আই চানাচুর জালে দিলে জালে দিলে জালে দিলে
আমারটাই বেশি বিট লবণ দিবেন। সেই টেস্টি গাইস।
জালে দিলে জালে দিলে জালে দিলে জালে দিলে
আমারটা বেশি ভালো লাগে না তোমার?
দাও দাও দাও, টাকা দাও।
ভালো দিল।
মুখটা
কাকা একটু বিট লবণ দেন।
কি বোন, কি লাগাইছ? কি রে মামা, কি হয়েছে? মামু বাইক না চানাচুর, করমালি চানাচুর, ঘি দিয়ে ভাজা, ডালডা দিয়ে ভাজা, কই গেল রে পোলা পান কেন্দা গুন্দা টাকা ইয়ান।
দশ টাকা না?
হ্যাঁ, আর কয় টাকা?
আর দশ টাকা দাও।
বিশ টাকা।
গাইস খাবেন? খেলে খেতেই মন যাবে।
এ বাবারা, আপনারা চানাচুর খাইতেছে, কেমন লাগতেছে? মজা লাগেনি? সেই মতো সেই স্বাদ। দেখেন ভাইরাল করে আবার এক মাইয়া সাত হাজার টাকা খাইছে।
পারবেন আপু ইউটিউবে ছাইরো।
এটা জাল, এটা মরিচ বেশি।
অনেক মজা গাইস।
ওই কি যাবে জাল লবণ বেশি।
খাবেন গাইস? খাবেন? খাবেন? খাবেন গাইস, নেন নেন। তাহলে এই ভাইরাল লোকের কাছে যেতে হবে।
খাস না, টাকা তো দিব।
গান গায়। তার বাড়ি বরিশাল।
তোর টাকা আমি
ভাইরাল চানাচুর ভাইরাল চানাচুর এন্ড মামা।
এইটাও সুস্বাদু বরিশাইল্লা বেটা।
বরিশালের বেটা এটা। ঠিক বরিশালের বেটা এটা।
সুন্দর বেটা, মোরে চিনো মুখেডা। এটা আমার মার লোক কি?
খাই দেবে।
তুই পারছো না খাইতাম।
এই দশ টাকা।
বেবি চোখে মারছে। ফাতিহা, কিস কিস।
আর দশ টাকা খান না পা।
ফাতিহা
আলা মরিচ মরিচ।
না, দিতে পারো নেইমারের সাম্বা।
বাড়ি ফরিদপুর, শ্বশুর বাড়ি রংপুর, দাদার বাড়ি বিক্রমপুর, বেশি আমি চানাচুর কইচালারে পোলা পান কুন্দা কুন্দা টাকা মরেছিল বরিশাল বেটা।
এই যে চানাচুর খাওয়ার পালা তো শেষ, সবাই অনেক এনজয় করছে, অনেক আনন্দ করছে। তারপর তো আমি চলে আসলাম বাসায়। আজকে দুপুরে রান্না শেয়ার করি নাই, এই যে রান্না করছিলাম বিরিয়ানি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু খাওয়াটা আর কিছুই না। কচি খিরাই কেটে নিছি, আর একটু জলপাইয়ের চাটনি করে নিছিলাম, আর হলো পেঁয়াজ। এই আজকে দুপুরে খাবো। তাহলে কেমন লাগলো ভাইরাল মামার চানাচুর? খুব এনজয় করছে মামা, তাই তোমাদের সঙ্গে একটু মামার নাচ গানও দেখিয়ে দিলাম। আর এই এতগুলো বাচ্চা কারা, এটা কিন্তু আমাদের আমার শ্বশুরবাড়ির বংশের সব, আমার হাজব্যান্ডের ভাই, ভাইয়ের যত ভাই আছে, ভাইয়ের মেয়ে ছেলে আর কি, তাদের বাচ্চা কাচ্চা নাতি নাতকুর সঙ্গে আমাদেরও নাতি নাতকুর, আমার ভাসুরদের মেয়েদের আর কি ছেলে পেলে বাচ্চারা, এই সবাই আসছে ছুটিতে। সবাই তো এখন ছুটিতে আছে, স্কুল কলেজ সবারই বন্ধ, তাই সব বাচ্চা এক হয়েছে এই চান্সে সবার স্মৃতিটাও আমি রেখে দিলাম। আর আমার চ্যানেলটা যদি থাকে তাহলে কিন্তু সবার স্মৃতিগুলো থাকবে। আর কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্লিজ এ পর্যন্ত যারা আছো একটা লাইক দিয়ে দিবে, যারা ভুলে গেছো একটা লাইক দিয়ে দাও শেষের দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।